সম্মানিত ভিউয়ার্স, ছয় থেকে আট বছরের বাচ্চার একটি পায়জামা কিভাবে কাটিং করতে হয় আজকের এই ভিডিওতে সহজেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পায়জামাটি কাটিং করার জন্য এখানে হচ্ছে দেড় গজ পরিমাণ কাপড় নিয়েছি, আর কাপড়টাকে সুন্দর করে চার ভাঁজ করে নিয়েছি। তো কাপড়টাকে চার ভাঁজ করার পরে ফার্স্ট অফ অল আমাদের কীভাবে সোজা বরাবর একটা মার্জিন দিতে হবে। হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি রেখে এদিক দিয়ে হচ্ছে আমাদের ছয় ইঞ্চি হচ্ছে কোমরের বেল্টের জন্য মাইনাস রাখতে হবে। তারপরে হচ্ছে সেলোয়ারের লম্বার মাপটা নিতে হবে। তো আমি এটা লম্বা মাপটা নিয়ে নিচ্ছি। তারপরে এখানে হায়ের মাপ দিতে হবে হচ্ছে এগারো ইঞ্চি। তো আমি হায়ের মাপটা হচ্ছে এখানে এগারো ইঞ্চি দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ছয় থেকে আট বছরের বাচ্চার জন্য। তো এগারো ইঞ্চি দেওয়ার পরে লম্বার মাপটা টেনে নিচ্ছি। এরপর হচ্ছে নিচের মোহরির মাপটা দিয়ে দিতে হবে। এটা নিচের মোহরি হচ্ছে দশ ইঞ্চি থাকবে, তো এখানে দশ ইঞ্চি দিয়ে দিলাম, মানে পাঁচ ইঞ্চি দিয়ে আরও এক ইঞ্চি বেশি দিলাম। আর এখানে রানের লুজ হচ্ছে চোদ্দো ইঞ্চি আর হাইয়ের রাউন্ড শেপ হচ্ছে দেড় ইঞ্চি। তো এইভাবে দিয়ে হচ্ছে মার্জিন টেনে নিতে হবে। তারপরে শেপ কার্ডের বাঁকা অংশ দিয়ে এরকমভাবে শেপ দিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মার্জিনটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কাটিং করে নিব। তো মাত্র দুই মিনিটে এরকম পায়জামা কাটিংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বুঝতে কোথাও প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে। আর ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স, আমাদের পায়ের অংশ কাটিং করা হয়ে গেছে। এবার হচ্ছে আমরা এখানে বেল্ট কাটিং করবো। যে ছয় ইঞ্চি মাইনাস রাখছিলাম উপরে, সেটার কাটিং করে এখান থেকে দেখাবো। তো প্রথমে দুই ইঞ্চি হচ্ছে রাবারের জন্য, আর ছয় ইঞ্চি হচ্ছে যে মাইনাস রাখলাম, আর হাফ ইঞ্চি বাড়তি দিতে হবে, তাহলে দিতে হবে সাড়ে ছয় ইঞ্চি। আর টোটাল এখানে হচ্ছে সাড়ে আট ইঞ্চি, ঠিক আছে। আর এই চৌড়াই দিতে হবে হচ্ছে নয় ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। এই চৌড়াই নয় ইঞ্চি দিলাম। একে পাটটা কিন্তু ডাবল করে বাস করা আছে, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম, ঠিক আছে। তো আমি বলছি এটা হচ্ছে ছয় থেকে আট বছরের বাচ্চার জন্য এই মাপে আপনারা পায়জামা তৈরি করতে পারবেন। আট বছরের বাচ্চা হলে লম্বাটা খালি একটু বাড়িয়ে দিবেন, আর প্রত্যেকটা মাপই আপনারা সেমভাবে দিয়ে দিবেন, ঠিক আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি চেষ্টা করলাম আপনাদেরকে মাত্র দুই মিনিটে কীভাবে একটি বাচ্চাদের পায়জামা কাটিং করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।